হ্যালো ভিউয়ার্স, খুব ঠুনকো কিছু নিয়ে একটা ভ্লগ করতে যাচ্ছি, তবে প্রমিস করছি আপনাদের ভালো লাগবে। প্রথমেই শুরু করছি এক পোটলা সাদা ভাত দিয়ে। এই সাদা ভাত আমার কাছে শুধু ভাতই না, এই মুহূর্তে অমৃত। কারণ সকাল থেকে বৃষ্টি পড়ছে, হালকা পাতলা ব্রেকফাস্ট করে চলে এসেছে অফিসে। বাচ্চা দুইটাকে দেখতে যাওয়ারও সময় হয়নি, একেবারে অফিস শেষ করে যাব। খুব খিদা লেগেছে, এখন কি করব ভাবতে ভাবতেই ফোন কল আমার কলিগের, সে লাঞ্চ করেছে, যে আমার জন্য লাঞ্চ নিয়ে আসছে। যেহেতু সে জানে যে আমি বের হইনি, লাঞ্চ করার ফুসরত পাইনি, তো সেগুলো দিয়ে শেয়ার করছে। আর ও কিছু কিছু শপিং করেছে, ওই জিনিসগুলো মেয়েদের বিশেষ করে শপিং দেখতে কার না ভালো লাগে। সো ব্লগে থাকেন, সবকিছু দেখা হবে। এই যে ধবধবে সাদা ভাত আর আমার অনেক ফেভারেট তিত করলা দিয়ে আলু ভাজি। আর এটা কিসের ভর্তা?
মাছ।
মাছের। মাছ মাছ তো আমার অলওয়েজ ফেভারেট। আর এই হচ্ছে ডাল। খেয়ে দেখি প্রথমে, প্রথমে তিত করলা দিয়ে খেয়ে দেখি। হুম, এটা হচ্ছে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে ভর্তি করে ফেলছে। আর এটা আমার খুবই ফেভারেট। অনেকে ধনিয়া পাতাটা খেতে ভালোবাসে না, কিন্তু আমার খুবই ভালো লাগে। একটু ডাল নিয়ে খাই। মাছ ভর্তাটা অনেক মজা না? ঝাল নাই, মিষ্টি মিষ্টি। কারা আমার মতো তিত করলা পছন্দ করেন বলেন তো? আমার তিতা করলা খুবই পছন্দ, আর মাছ, মাংসের চেয়ে মাছটা আমার খুব ভালো লাগে। তো আমি চটজলদি খেয়ে নিই, হ্যাঁ। আর কি কি শপিং হলো সব দেখাচ্ছি, একটু অপেক্ষা করেন। এমন একটা বৃষ্টির ওয়েদারে ভর্তা খাচ্ছে, ওয়াও, একটা ব্লেসিং। আমার খুদে সহকর্মী, তিনি আমার জন্য এক থালা ভাত সাজিয়ে এনে আমি খুবই হ্যাপি। কিন্তু এখন তাকে পাম দিয়ে দেখতে যাচ্ছি যে কি কি শপিং করেছে। আচ্ছা, শপিংগুলো দেখায়, খুব সুন্দর সুন্দর। এই যে লাল জামদানি শাড়ি, সেটার সাথে ম্যাচিং করে সুন্দর একটা ব্লাউজ পিস দেখতে পাচ্ছি।
ওটার জন্য কানের দুল, রেশমি চুড়ি। হ্যাঁ, এই জিনিসটা দেখলে মেয়েদের আর কি লাগে দেখেন, রেশমি চুড়ি আরো আছে লাল রঙের না, এটার সাথে এটা দিয়ে পরার জন্য খুব সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা, তারপর হচ্ছে নীল রেশমি চুড়ি কেন, আরেকটা এখানেই শেষ না, জামদানি শাড়ি আরো একটা আছে, এটার সাথে কাচের রেশমি চুড়ি আর হচ্ছে এই যে যেই মালা, তারপর কানের দুল আমাদের দিকে হাঁ করে তাকিয়ে আছে, কি সুন্দর একটা মোটিভ না? দেখুন এটা হচ্ছে খুব সুন্দর যে ময়ূরের মোটিভ, ময়ূরের কালার, ময়ূরের চোখ বা ময়ূরের পালকের যে মোটিভটা, এটা এটার সাথে খুব সুন্দর যাবে। আর এটা হচ্ছে টিকলি, টিকলি ছাড়া কি অর্নামেন্টস জমে বলেন? খুব সুন্দর লাগছে। দেখি হাসি, একটা হাসি, কি পছন্দ হয়েছে সবকিছু?
অনেক নিজে পছন্দ করে কিনেছি, পছন্দ না হয়ে উপায় আছে?
অনেক পছন্দ হয়েছে। হ্যাঁ, না হয়ে যাবে কোথায়, সেটাই।
সেটাই।
আর পছন্দ, পছন্দের ব্যাপারটা তো আরো অনেক কিছুর উপর ডিপেন্ড করে। কি সুন্দর চুড়ি না? একটু ধরো, একটু মুখের পাশে ধরো। এনে দে এনে দে রেশমি চুড়ি করব তোর সাথে জিয়ারি।
ওই রেশমি চুড়ি কইলে তোমার সাথে।
এই হচ্ছে শপিং গুলো, কার কার ভালো লাগছে বলেন। আর এই যে, এই যে এই জামদানির কথা ভুলবেন না, what a nice colour, nice ornament R nice চুড়ি। কেমন কেমন লাগলো, কত ভালো লাগছে আমাকে জানান। আমার কিন্তু খুব ভালো লেগেছে, এটার সাথে এটার ম্যাচিং নাইস কম্বিনেশন। আর টিকলিটা তো খুবই আনকমন, মিলা মিলিয়েছো কিভাবে? অনেক দেখে।
না, এটা চোখে পড়ে গেছে হঠাৎ করে, পরে ভাবলাম নিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে এটা কিন্তু আলাদা নেয়া, কিন্তু একেবারে অ্যাজ it is মনে হচ্ছে যে এই সেটেরই অংশ। এই ছিল আমাদের আজকের মিনি ব্লগ। আমরা একটু আপনাদেরকে এখন বৃষ্টি দেখাবো, আর কেমন লাগলো শপিং আর আমার খাওয়া দাওয়া জানাবেন, ঠিক আছে? আর ওর জন্য বেশি বেশি দোয়া করবেন।
বেশি বেশি দোয়া করবেন।
Bye bye. কি সুন্দর বৃষ্টি পড়ছে, অফিসের জানলা থেকে আমি দেখতে পাচ্ছি। জানলাটা যদিও ঠেলে রাখতে আমার ব্যাপক কষ্ট হচ্ছে, বৃষ্টির পানিগুলো এখানে জমা হয়ে গেছে। দেখি জানলা আর একটু যায় না কেন? ও সুন্দর সুন্দর বৃষ্টি। আমার ফোনটা না পড়লেই হয়। ওকে, এখন জানলা বন্ধ, চলে আসলাম আমার রুমে।
ব্লগটি ভালো লাগলে ফলো করুন আমার page Shanta's cooking and travelling. Subscribe করুন আমার YouTube channel Shanta Barua Sunny.
জানলা আর একটু যায় না কেন? ও সুন্দর সুন্দর বৃষ্টি। আমার ফোনটা না পড়লেই হয়। ওকে, এখন জানলা বন্ধ।